প্রিয় শরীয়তপুরবাসী, সবার উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো, কারণ আমাদের ঢাকা বিভাগ পরিবর্তন করে ফরিদপুর নিয়ে যাচ্ছে। তাই আমরা যদি সবাই এটার প্রতিবাদ না করি তাহলে আমাদের ফরিদপুর বিভাগই হয়ে যাবে। তাই আমরা ঢাকার সাথে পরোক্ষভাবে জড়িত আছি প্রতিটা কাজে, ব্যবসা বাণিজ্য, চাকরি থেকে শুরু করে সবকিছুতে। আর আমরা ফরিদপুর বিভাগে কখনোই যেতে চাইনি আর এখনো যাব না। তাই শরীয়তপুরের পক্ষ থেকে শরীয়তপুর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছো সবাই এরকম রিয়েকশন ভিডিও বানাও যাতে আমাদের ফরিদপুরে যেতে না হয়। আমরা ঢাকা বিভাগ ঢাকায় থাকতে চাই, ঢাকায় রাখতে চাই। এই স্লোগানে সবাই একটি করে ভিডিও বানান আর আমার এই ভিডিওটি সবাইকে শেয়ার করে দিন। আর কে কে চান আমাদের ঢাকা বিভাগ ঢাকায় থাক, তাহলে অবশ্যই সুন্দর মতামতটি আপনি কমেন্ট করে দিয়ে যান। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেন। আর যাব না ফরিদপুর, আমাদের ঢাকা বিভাগ ঢাকায় থাকবে, ঢাকায় রাখবো ইনশাআল্লাহ। সবাই এই স্লোগানে আমরা অগ্রসর হই। আল্লাহ হাফেজ।